শেষ মুহূর্তে চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন। আইপিএলের গত সংস্করণে অভিষেক তার। গতিতে বাজিমাত করেছেন রাজধানী এক্সপ্রেস মায়াঙ্ক যাদব। কিন্তু ফের চোটে টুর্নামেন্টের পরের দিকে খেলতে পারেননি। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সিরিজে সুযোগ পেয়েছেন মায়াঙ্ক যাদব। বাড়তি নজর থাকবে তার দিকে। প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন মায়াঙ্ক যাদব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে হাতে গোনা ম্যাচ খেলেছেন তিনি। তিনি ওয়ান সিজন ওয়ান্ডার নাকি লম্বা রেসের ঘোড়া, তা নির্ভর করবে বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে। কেরিয়ারের শুরু থেকেই চোট সমস্যা তাড়া করছে তার। সব কিছু ঠিক থাকলে দু হাজার তেইশ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেই অভিষেক হতো তার। কিন্তু শেষ মুহূর্তে চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন তিনি। আইপিএলের গত সংস্করণে অবশেষে অভিষেক হয় মায়াঙ্কের। গতিতে বাজিমাত করেছেন রাজধানী এক্সপ্রেস মায়াঙ্ক যাদব। কিন্তু ফের চোটে টুর্নামেন্টের পরের দিকে খেলতে পারেননি। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সিরিজে বাড়তি নজর থাকবে মায়াঙ্কের দিকে। Lucknow super giants bowling coach হিসাবে পেয়েছিলেন মর্নি মর্কেলকে। এখন তিনি ভারতীয় দলের বোলিং কোচ। পরস্পরের বোঝাপড়াও দুর্দান্ত। মায়াঙ্ক মূলত আকর্ষণে এসেছেন গতির জন্যই। দেড়শো কিমি প্রতি ঘন্টায় নিয়মিত বল করতে পারেন তিনি। এর চেয়েও বেশি গতিতে বোলিং করেছেন তিনি। প্রায় একশো সাতান্ন স্পিড তুলেছেন তিনি। গতিময় পিচে কোনো দিনও খেলার সুযোগ পেলে একশো ষাট কিমি ঘন্টায় স্পিড তুলতে পারবেন তিনি। কিন্তু আশঙ্কা চোট। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে পেস বোলিং বিভাগে রয়েছেন অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব। এছাড়াও মিডিয়াম পেসার হিসাবে তিনি অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, নীতিশ কুমার রেড্ডি। বাড়তি নজর রয়েছে মায়াঙ্কের দিকের। চোটমুক্ত থেকে এই সিরিজে পারফর্ম করতে পারেন কিনা তার ভবিষ্যৎ নির্ভর করবে এর উপর। শুধু টি টোয়েন্টিতেই সীমাবদ্ধ না থাকতে পারেন যাতে তিনি, তার জন্য অনেক ক্রিকেট বিশেষজ্ঞই মনে করছেন অস্ট্রেলিয়া সফরে এই এক্সপ্রেস গতির পেসারকে নিয়ে যাওয়া উচিত। তবে পরীক্ষায় পাশ না করলে তা অনিশ্চিত। আজ শুরু হতে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সূর্যকুমার যাদবের নেতৃত্বেই খেলবে ভারত। রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসনদের মতো পরিচিত মুখ যেমন রয়েছে, তেমনই এক ঝাঁক নতুন মুখ। ভারতের প্র্যাকটিসেই শুধু নয়, প্রতিপক্ষ শিবিরেও আকর্ষণ মায়াঙ্ক, বা বলা ভালো আতঙ্ক মায়াঙ্কেই।
বাংলাদেশকে গতি মাত করতে পারবেন, চোটের সঙ্গে লড়াইয়ে জিতবেন? মায়াঙ্ককে ঘিরে এই প্রশ্নই ঘুরছে। প্র্যাকটিসেই সেই ছবি রয়েছে মায়াঙ্কের আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসের। স্কাই ও এবং মায়াঙ্কের মধ্যে কী কথা হচ্ছে সেটাই মজার ছলে ডিকোড করেছেন লখনৌ সুপার জায়ান্টস। স্কাই যেন মায়াঙ্ককে বলছেন, সব সহজ করে ভাবতে হবে। তুমি একশো ষাট কিমি প্রতি ঘন্টার গতিবেগে বোলিং করতে পারবে, আমি তিনশো।